হ্যালো গাইস, তোমাদের সামনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে ভিডিওটা হচ্ছে একটা সাইকেল সারাতে দিচ্ছি, সেই ধরনের ভিডিও। আমি হেঁটে হেঁটে যাচ্ছি গ্রামের রাস্তা দিয়ে। তো বন্ধুরা, ভিডিওটা যদি খুব ভালো লাগে কমেন্ট করবে, একটা লাইক করবে, কেন তোমাদের ভালোবাসাতেই আমরা আরও এগিয়ে যাব। তোমরা একটা কমেন্ট লাইকের জন্য আমরা অনেক ভালোবাসা পাবো। তো দেখতে থাকো ভিডিওটা। আমি রাস্তাতে যাচ্ছি, আমাদের গ্রামের রাস্তা দিয়ে। সামনেই দেখো একটা ফুচকার গাড়ি দাঁড় করানো আছে, পাশে একজন ফুচকা বিক্রি করে। এই যে হেঁটে যাচ্ছি রাস্তা দিয়ে। আজকে তো বৃষ্টি হয়নি, আকাশ পুরো পরিষ্কার, ওই জন্য ভিডিওটা এত সুন্দর করতে পারছি। তোমাদেরকে দেখাবো বলে ভিডিওটা করছি। এই যে সরু রাস্তা দিয়ে যাচ্ছি, আমাদের গ্রামের রাস্তা দিয়ে। দেখো কত বড় বাঁশ বাগান, বাঁশ বাগানের ভেতর দিয়ে আমি যাচ্ছি হেঁটে। ডান দিকে চলে গেছে নদীর ধার বাঁশ বাগানের ভেতর দিয়ে, আর বাঁ দিকে চলে গেছে বাগানে পাড়া রাস্তা। আমি যাচ্ছি সোজা। বাঁশ বাগান আছে দুপাশে, নারকেল গাছ আছে, তার ভেতর দিয়ে আমি যাচ্ছি। এই দেখো একটা বাড়ি দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমার পিসির বাড়ি। সামনেই আমার একটুখানি গিয়েই আমার বন্ধুর বাড়ি পড়বে। তো কাল থেকে সাইকেল চালাতে পারছি না, আমি সব জায়গায় হেঁটে হেঁটেই যাচ্ছি। তো সাইকেলের জন্য খুবই অসুবিধা হচ্ছে। সাইকেল খারাপ হয়ে গেলে যে কী যে অসুবিধা হয়, যার খারাপ হয় সেই জানে। তাই জন্যই সকালে আজকে আমি সাইকেলটা দিয়ে এসেছি। আমাকে 12টার সময় যেতে বলেছিল, আজকে আমি তাই এখন যাচ্ছি। এখন 12টা বাজে, হেঁটে হেঁটে যাচ্ছি। তাই সেই জন্য ভিডিওটা তোমাদের সামনে বন্ধুরা তুলে ধরেছি। এই দেখুন ভেতরের রাস্তা, গ্রামের রাস্তা, ভেতর দিয়ে যাচ্ছি। আশপাশে কত গাছপালা আছে, বাড়িঘরদোর আছে, কারেন্টের পোস্ট আছে। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা দেখবে, আশা করে ভালো লাগবে। এই দেখো সব আশপাশে বাড়ি, তার পাশ দিয়ে রাস্তা, সেখান দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। তো কদিন যা বৃষ্টি হচ্ছিল বন্ধুরা, তো কী করে ব্লগ ভিডিও বানাবো, বানাতে পারিনি বৃষ্টির জন্যে। ওই জন্য আজকে আকাশ পরিষ্কার, আজকে নতুন একটা ব্লগ ভিডিও বানিয়েছি। তা আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে যাচ্ছি, এই যে আকাশ কত সুন্দর দেখুন, তোমাদের সামনে এই আকাশটা আমি তুলে ধরেছি। আকাশের কালার কত সুন্দর, দুর্দান্ত লাগছে আকাশ দেখুন।
দেখুন কত সুন্দর আকাশ, বাড়ি ঘরদোর গাছপালা খুব সুন্দর। এই যে রোডে উঠে পড়েছি, রোডে যাচ্ছি, এবার সাইকেলের দোকানে যাচ্ছি আমি। এই যে পাশে সব দোকানপাতি আছে। সাইকেল নালে খুবই অসুবিধে। দেখুন দূরে বাড়ি দেখা যাচ্ছে, সাইকেল যাচ্ছে, বাইক আসছে, এই যে লরি যাচ্ছে, এই যে বাইক যাচ্ছে। তো বন্ধুরা এবার টোটো আসবে, দেখুন এই রাস্তাতে টোটো যায়, এটা সোজা যাচ্ছে বেগমপুর স্টেশন। এই স্কুটি যাচ্ছে, এই যে টোটো এসে গেল। আমি সাইকেলের দোকানে চলেই এসেছি কাজ বরাবর। এই যে সাইকেলের দোকান দেখা যাচ্ছে, স্কুটি যাচ্ছে। এই রাস্তা ধরে সোজা গেলে বেগমপুর স্টেশন। আমি এইছি এখানে সাইকেলের দোকানে, এই দেখুন, এই দেখুন দোকানদার সাইকেল সারাচ্ছে, হয়েই গেছে।